নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part টুতে কলকাতা থেকে আমি শিখা মুখার্জী আজ পাঠ করে শোনাব ডক্টর নবনীতা দেবসেনের লেখা গল্প প্রাণবিন্দুবাবুর খরগোশ। এই গল্প পাঠের শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। আগের গল্পের শেষে রাখা প্রশ্নের উত্তর করুণা, সঠিক উত্তর দিয়েছেন শোভন সেনগুপ্ত। তাহলে শুরু করছি আজকের গল্প প্রাণবিন্দুবাবুর খরগোশ। খরগোশ পোষা সহজ নয়। চাঁদের নাম শশধর, চাঁদের বুকে বিধৃত আছে যে জীব, তার মতো প্রমিনেন্ট আর কে? স্বয়ং ঈশ্বর তার ফটো তুলে ফ্রেমে বাঁধিয়ে লাইট ফিট করে আকাশে টাঙিয়ে রেখেছেন। খরগোশ কি আর এই পৃথিবীর যোগ্য জীব? আজকের কবি তো তার উদ্দেশ্যে গেয়েছেন, ঠোঁট দেখলেই বুঝতে পারি এই পৃথিবী বিদেশ তোমার। খরগোশ, বিশেষ করে অবিবাহিত একা খরগোশ, সত্যি সত্যি এক আশ্চর্য জীব। সে তো অন্য খরগোশ দেখতে পায় না। ডেজার্ট আইল্যান্ডে বেড়ে ওঠার মতো, ঋষ্যশৃঙ্গ মুনির মতো সে ইনোসেন্ট থাকে। দেখে কেবল কুকুর, বেড়াল, কাক, চড়ুই, গাড়ি, টেলিফোন আর মানুষ। আর নিজেকে কখনো ভাবে এটা, কখনো বুঝি ওটা। ওদের কথা ভেবেই তো শাস্ত্রে উপদেশ দেওয়া হয়েছে, আত্মানং বিদ্ধি, নো দাই সেলফ ইত্যাদি। কিন্তু খরগোশ কি শাস্ত্র জানে? জানে না। তাই ওরা এই গৃহপালিত নিঃসঙ্গ স্বজাতিচ্যুত আত্মপরিচয়হীন খরগোশেরা সর্বক্ষণ একটা অস্তিত্ববাদী সমস্যায় জর্জরিত হয়। অথচ জোড়া খরগোশ পোষার মতো সাহস কজনের থাকে? গরু পুষলে গরু দুধ দেয়, কুকুর পুষলে কুকুর বাড়ি পাহারা দেয়, বেড়াল পুষলে বেড়াল ইঁদুর তাড়িয়ে দেয়, খরগোশ পুষলে খরগোশ আরও খরগোশ দেয়। এত খরগোশ দেয় যে শেষ পর্যন্ত খরগোশের বাড়িতেই মানুষরা বাস করতে থাকে। তাই জোড়া খরগোশ পোষা বড় ডেঞ্জারাস। আর একা খরগোশ পুষলে সে একটা নিউরোটিক কেস হতে বাধ্য। হয় সে পাগল, নয় সে জিনিয়াস। নিউরোটিক পাগল খরগোশ আমি জীবনে অনেক দেখেছি, কিন্তু জিনিয়াস খরগোশ দেখেছি মাত্র একটি। জগতের সবচেয়ে উল্লেখযোগ্য প্রাতঃস্মরণীয় সেই খরগোশ হলেন কবি প্রাণবিন্দুবাবুর পোষা খরগোশ সোনা। তার বয়স এখন সাত। এই সাত বছর ধরে তিনি যে কত কীর্তি করলেন তার সঠিক হিসেব বৌদিও দিতে পারবেন না। বৌদির নয়নমণি হলেন প্রথমেই খরগোশ এবং তারপরে নেক্সট প্রাণবিন্দুবাবু। কবি হলেও প্রাণবিন্দু লোক খারাপ নন, কেননা তিনি ভীষণ কুঁড়ে। মাছের কাঁটা বৌদি বেছে না দিলে শুধু ঝোল দিয়েই ভাত খান। নসিটা নিয়ে ভুঁড়ি থেকে গুঁড়োটুকু ঝাড়েন না। কথাবার্তা খুবই কম বলেন, তাই পরনিন্দা করাও হয়ে ওঠে না, কেননা তাতেও কিছু কায়িক পরিশ্রম হয়ই। জিভ নড়ে, ঠোঁট নড়ে, চোয়াল নড়ে।
তার খরগোশ ঠিক এর বিপরীত, সে সদা সর্বদাই নড়ছে। তার সূক্ষ্ম নাক নড়ছে, লেজ নড়ছে, চক্ষু তারকা দুটি নড়ছে, খুদে খুদে পায়ের সরু সরু আঙুলগুলো নড়ছে। তার সর্বাঙ্গ সর্বক্ষণ নড়নশীল, কর্মচঞ্চল, সদা সক্রিয় এই দুর্দান্ত শশকের তুল্য কুকুর বেড়াল কি গরু ছাগল কেন, ওরাংওটাং, গরিলা, ডলফিন, চামচিকে কিছুই আমি দেখিনি। আপনি ভাবছেন খরগোশ অকর্মণ্য, খরগোশ বাড়ি পাহারা দেয় না? এই খরগোশ দেয়। প্রাণবিন্দুবাবুর বাড়িতে একদিন গেলেই বুঝবেন। প্রথমে খরগোশই আপনার কাছে আসবে, রক্তচক্ষু মেলে গোলাপি নাসিকা কুঞ্চিত করে অতিথির আদ্যপান্ত সে ঘুরে ফিরে নেচে কুঁদে লাফিয়ে ঝাঁপিয়ে পর্যবেক্ষণ করবে, যতক্ষণ না আপনি হয় ভয় পাচ্ছেন নয় আদর করছেন। ভয় পেলে ফাইন, নো প্রবলেম, সেটাই তো সে চায়। তাতে তার অহং তৃপ্ত হয়, ইগোর স্যাটিসফ্যাকশন ঘটে। ভয় পেয়ে বাপরে মরে গেছি রে করলে সে খুশি হয়ে স্থানত্যাগ করবে। কিন্তু ও মা কি মিষ্টি বলে যদি কোলে নেন, সর্বনাশ! অমনি সে কুটুস করে আপনাকে কামড়ে দিয়ে পুটুস করে পালিয়ে যাবে। কেননা আপনার আদর খাওয়া নয়, আপনাকে ভয় খাওয়ানোই তার উদ্দেশ্য। তখন সে নিজেকে অ্যালসেশিয়ান কিংবা বুলডগ ভাবছে। এই কারণেই তো প্রাণবিন্দুবাবুর বাঁ তর্জনীর নখশুদ্ধ প্রথম করটি আলগা ঝুলে পড়েছিল বছর কয়েক আগে। সে এই খরগোশের প্রথম এক্সপেরিমেন্টাল কামড়, নটা স্টিচ দিতে হয়েছিল হাসপাতালে নিয়ে গিয়ে প্রাণবিন্দুবাবুকে। আর ওরকম হয় না অবশ্য, কেননা বৌদি নেল ফাইলটা নিয়ে উকো ঘষে ঘষে ওর থোঁতা দাঁত ভোঁতা করে দিয়েছেন। নিজের ভুল বুঝতে পেরে সে আর বাড়ির কর্তাকে কখনো কামড়ায়নি। তারপর থেকে কেবল বাইরের লোকদেরই কামড়ায়। তা বলে ভোঁতা দাঁতেও সে দিব্যি ভেলকি খেলাতে পারে। সেবারে যখন কলকাতায় খুব ডেঙ্গু হচ্ছিল, বাড়িতে অতিথিপত্র তেমন আসছিল না কিছুদিন, ও তখন কামড় প্র্যাকটিস করতে করতে গোটা রেফ্রিজারেটরটাই বিকল করে ফেলেছিল। এত বড় take cubic feet German machine, যেটা ছজন কুলি মিলেও নড়াতে বেগ পায়, অতটুকু প্রাণী সেটা ভাঙতে মাত্র দশ মিনিট সময় লাগলো। ডেভিডের যেমন গলিয়াতকে মারতে। কি বিশ্বাস হলো না? প্রাণবিন্দুবাবুকে seven two two zero two five নম্বরে ফোন করে জেনে নিন সত্যি কিনা। একটা আস্ত রেফ্রিজারেটর নষ্ট করতে একটা খরগোশ অনায়াসেই পারে।
রেফ্রিজারেটরের যেমন হৃৎপিণ্ড ধুকপুক করে, তেমনই তার একটা ল্যাজও লটকানো থাকে যে দেওয়ালে প্লাগের সঙ্গে। বৌদির আহ্লাদি সোনামণি কামড়ে কামড়ে সেই তারটাকে কিমা বানিয়ে ফেলেছিল। আসলে সেই সময়টা কিছুদিন ধরে সোনা নিজেকে কুকুর না ভেবে উই আর ইঁদুরের সমগোত্র বলে ভেবেছিল। ওকে ফ্রিজের পেছনে খুটখুট করতে দেখেছে সকলেই, কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি ওখানে কি ধরনের সাংঘাতিক সাবোটাজ কার্য সংঘটিত হচ্ছে। অবশেষে অপরাধী ধরা পড়ল। কুচিয়ে কুচিয়ে তার মেঝে ময় ছড়ানো, ঠিক যেন খরগোশে কপি পাতা কুচিয়েছে। কোথায় ধমক লাগাবেন তা নয়, বৌদি খরগোশ কোলে করে হাপুস নয়নে কাঁদতে বসলেন। ভাগ্যিস তখন লোডশেডিংটা ছিল, নইলে ওরে আমার ছোট্ট সোনাটা রে, ওরে আমার বুদ্ধু বোকাটা রে, এতক্ষণে তুই কোথায় থাকতিস? এই অলক্ষণে সব্যনেশে এসি এরিয়ায় এ কি আমার ডিসি কারেন্ট বাপের বাড়ি ভবানীপুর যে মনের সুখে ইলেকট্রিকের তার কুচবি? আর সেই দস্যি খরগোশ, সে বেটা দিব্যি বড্ড বেঁচে গিয়েছি বাবা, মুখটি করে গুটিসুটি কোলের মধ্যে বসে রইল, যেন কিছুই করেনি। এহেন খরগোশেরা ত্রিভুবনে অসাধ্য কি আছে, যার কল্যাণে লোডশেডিংটাও একটা ধন্যবাদের বস্তু হয়ে ওঠে। জিনিয়াস হলে যা সাধারণত হয়ে থাকে, এক্ষেত্রেও তাই হয়েছে। এ খরগোশ লোক মোটেই ভালো নয়। নিজের প্রতি পরম আত্মবিশ্বাস সত্ত্বেও সোনা বড় পর অপকারী, হিংস্র এবং হিংসুটেও। তাছাড়া রাগী এবং লোভী ও পরের ব্যাপারে তার অতিরিক্ত কৌতূহল। সবকিছুতেই গোলাপি প্রকম্প নাকটুকু গলানো চাই। আবার অভিমানীও আছে। উপরন্তু তার সাংস্কৃতিক রুচি অরুচিও টনটনে। কেবল সে যে জাতে আসলে খরগোশ, এটাই তার জানা নেই। ফর্মাল নাম যদিও সোনা, ওই নামকে সে মোটেই পাত্তা দেয় না। যতই ডাকুন সোনামণিটা কই, ভবি ভুলবে না। কিন্তু যদি বলেন খরগোশটাকে তো দেখছি না, অমনি পড়ি কি মরি করে সোনা হাজির। ওর ধারণা খরগোশ ওর ব্যক্তিগত পরিচয়, ওরই একান্ত নিজস্ব নাম। খরগোশ বলে যে একটা জাতি আছে প্রাণী জগতে, এই সংবাদ ওকে কেউ দেয়নি। বৌদি অবশ্য খরগোশকে খরগোশ বলে ডাকা বা কবিকে কবি বলে ডাকা বা খঞ্জকে খঞ্জ বলা পছন্দ করেন না। অবশ্য সোনার নামটা সোনা না হয়ে বিচ্ছু হলেই যথাযথ হতো। বিচ্ছু বলে বিচ্ছু? একে একে বলি, এত হিংসুটে খরগোশ আমি আর দেখিনি। বাড়িতে কোনো বাচ্চা এলে বৌদি তাকে কোলে নিলে আর রক্ষে নেই। খরগোশও ছুটে এসে কোলে উঠে জুড়ে বসবে। তবে কেন জানি না ছোটদের ও ক্ষমা ঘেন্না করে কামড়ায় না।
শুধু কি চোখে দেখে হিংসে, কানে শুনেও। টেলিফোনে কথা বলবেন, খরগোশ অমনি টের পাবে। সে হয়তো আপন মনে বারান্দায় টবে উঠে ডালিয়া ফুলের নিচু নিচু ডালের কুঁড়িগুলি কুচিয়ে খাচ্ছিল, পড়ি কি মরি করে ছুটে আসবে ফোন করা হচ্ছে বুঝতে পারলে, আর ফোন যন্ত্রের ওপর ঝপাং করে ঝাঁপ দিয়ে পড়বে do or die স্টাইলে। ফোন যন্ত্রের সঙ্গে বৌদির যোগাযোগ সে একদম সইতে পারে না। খরগোশকে আগে মোড়া চাপা দিয়ে রেখে তবে ফোন করতে হয়, নইলে খরগোশ ফোনটাকে সবেগে আক্রমণ করে, আঁচড়ে কামড়ে নিজেরই নাক মুখ ছেঁচে ফেলে। ফলে ফোনের জন্যই একটা খাঁচা বানিয়ে দিতে হয়েছে, খরগোশের কোনো খাঁচা নেই। হ্যাঁ, ছেলেবেলা অবশ্য ছিল। অনেকদিন ধরে চেষ্টা করেও যখন তারের জাল কাটতে পারল না, তখন অভিমানের চোটে জালে নাকটি ঘষে ঘষে রক্তগঙ্গা করল। দুঃখে গদগদ হয়ে বৌদি ওর জন্য পাটকাঠি দিয়ে স্পেশাল খাঁচা বানিয়ে দিলেন। সেই ভেলভেটের মতো নরম কাঠিতে নাক ঘষলেও রক্ত পড়বে না। খরগোশ তো এদিকে ভীম ভবানী গোবরবাবু। পাটকাঠির খাঁচা পেয়ে সে দু মিনিটেই খাঁচা টাচা ভেঙে বেরিয়ে বিজয়ী বীরের মতো মার্চ করে ঘরময় ঘুরে বেড়াতে লাগলো, যেন প্রেসিডেন্সি জেল ভেঙে বেরিয়েছে। সেই থেকে সোনা ছাড়াই থাকে, রাত্রে বৌদির খাটে উঠে ঘুমোয়। ইদানিং ফোনের প্রতি তার হিংসে এত বেড়েছে যে ফোনের সময় সে যে অপকর্মটি করে সেটি লেখনযোগ্য নয়। ফোন বাজলেই হলো অথবা ডায়াল ঘোরানোর শব্দ হোক, অমনি খরগোশ দৌড়ে এসে বৌদির শ্রীচরণে গরম গরম এক চামচ চরণামৃত ঢেলে আরও দৌড়ে পালিয়ে যাবে। এই হচ্ছে তার শেষ অহিংস প্রতিবাদ এবং দৃষ্টি আকর্ষণের শেষ পদ্ধতি। ধর্না ঘেরাও ফেল করলে ছাত্র শ্রমিকরাও এই পদ্ধতিটা হয়তো ট্রাই করবেন ভবিষ্যতে। একে জিনিয়াস ছাড়া কি বা বলা যায়? সোনার কল্পনা শেষ নেই। বিকেলে চারটে বাজলেই সোনা চায়ের টেবিলে ঘুরঘুর করতে থাকে। প্লেটে করে তাকে একটু চা ঢেলে না দিলে সে প্রাণবিন্দু বাবুর কাপের ওপরেই হামলে পড়ে। জানে কি না যে মানুষটা কুঁড়ে, অত কষ্ট করে খরগোশ টরগোশ তাড়িয়ে চা খাবার মতো পরিশ্রমে অপারগ। প্রাণবিন্দু বাবুর চাটি খেয়ে নিয়েই সে সোজা আলমারির কোণে চলে যায় এবং তারপরে ফুলঝাড়ু খাওয়ার খচর মচর শব্দ হতে থাকে সেখানে। চা দিয়ে ফুলঝাড়ু খাওয়া ওর একটা শৌখিন অভ্যেস, নেশাই বলা যায়। নেশায় মানুষ কি না করে, নেশার কবলে পড়ে মানুষই মানুষের সর্বনাশ করে ফেলে। আর এ তো সামান্য খরগোশ, ও যে নেশার ঘোরে মানুষের সর্বনাশ করবে এ তো সোজা কথা। লোকে কেবল মদের নেশার কথাই শোনে, কিন্তু চায়ের নেশাও যে কতদূর সর্বনাশে হতে পারে আমরা তো বুঝলুম ওই খরগোশকে দেখে।
প্রাণবিন্দু বৌদির ছোট বোনের অত চমৎকার সম্বন্ধটি ভাঙল কেন? এই নেশারও খরগোশের জন্যই তো। মেয়ে দেখতে এসেছিলেন পাত্রের কাকা কাকিমা আর দিদি। বৌদি, বৌদির বোন, প্রাণবিন্দুবাবু সকলেই উপস্থিত আছেন। আমরাও রান্নাঘরের কাছাকাছি ঘুরে ফিরে উপস্থিত আছি। যেহেতু প্রাণবিন্দুবাবুর মা, জেঠিমা সেই ঘরে খুব ব্যস্ত, নানা রকম প্রাণ মাতানো দরকারি গন্ধ বেরোচ্ছে। খাওয়া দাওয়া গল্পগুজব বেশ জমেছে। এমন সময় বৌদির বিয়ের দানে পাওয়া শৌখিন বিলিতির টি সেটে সোনার বর্ণ চা এলো। পাত্রের কাকা চায়ের কাপটি মুখে তুললেন। কাকিমা চা হাতে নিয়ে গল্প করছেন। ঠিক মুখে তুলবেন এমন সময় সোনা কোথা থেকে তেড়ে এসে ভীম বিক্রমে তার কাপের ওপর ঝাঁপ দিয়ে পড়ল। মোড়া চাপা দিয়ে রাখা হয়েছিল তাকে। এই অসময় তার বেরোনোর কথা নয়, কিন্তু তালে গলে কে যে কখন মোড়াটা সরিয়ে ফেলেছে আর যায় কোথায়। সোনা সোজা চায়ের টেবিলে। খরগোশের এই ব্যঘ্র ঝম্পনে বরের কাকিমার হাত থেকে বিলিতি কাপ মেঝে পড়ে ঝনঝন করে ভেঙে গেল। ভাঙবার আগে খানিক চা ছলকে পড়ল পাত্রের দিদির ঢাকাই জামদানিতে। সঙ্গে সঙ্গে তিন দফা প্রচণ্ড হায় হায় হা হা রব আর এক দফা ঝর্ণার মতো খিলখিল হাসি শোনা গেল। আমরা দরজার কাছে দৌড়ে এলুম। কি ব্যাপার? ব্যাপার চার রকমের। এক, বৌদি তার বিয়ের বিলিতি কাপ ভাঙার দুঃখে ডুকরে উঠলেন। পাত্রপক্ষের সামনে এটা ভুল ট্যাকটিস হয়ে গেল। দুই, পাত্রের দিদি তার ঢাকাই জামদানিতে চা পড়ে দাগ লেগে যাবার শোকে বিলাপ করে উঠলেন। তিন, পাত্রের কাকিমার পায়ে গরম চায়ের প্রবল ছ্যাঁকা লাগলো বলে তিনি যন্ত্রণায় কাতরে উঠলেন। এবং চার, পাত্রীটি নিতান্তই ছেলে মানুষ, হঠাৎ এই খরগোশের কীর্তিকলাপে এবং ত্রিমূর্তির কোরাস হা হুতাশে সে খিলখিল করে হেসে লুটিয়ে পড়ল টেবিলের ওপরে। আর তাকে কিছুতেই থামানো গেল না। হাসতে হাসতে সে ঘর ছেড়ে দৌড়ে পালিয়ে এলো আমাদের কাছে। আর সোনা লাফিয়ে লাফিয়ে ব্যস্ত সমস্তভাবে প্রত্যেকের কাপ থেকে নিরপেক্ষভাবে চা চেখে বেড়াতে লাগলো, যেন সে মকাইবাড়ির মহামান্য টি টেস্টার। বলা বাহুল্য, শাঁসালো সম্বন্ধটা সেই যে ভেঙে গেল চায়ের কাপের সঙ্গে সঙ্গে আর জোড়া লাগলো না। এহেন সর্বনেশে ধানি লঙ্কা খরগোশ কি না পারে, জার্মান ফ্রিজ, বিলিতি কাপ, বাঙালির ঘটকালি, এসব তো সে চকিতেই ভাঙতে পারে, কিন্তু দোতলা থেকে পড়ে গিয়েও নিজের মাথাটি ভাঙে না। অথচ পুপলুর অত সুন্দর বিলিতি খরগোশটা তেতলা থেকে পড়ে গিয়ে মরেই গেল। সে ছিল ক্ষীণজীবী, আর সোনা খরগোশদের ভিআইপি সে।
সোনা হলো খরগোশদের বিদ্যাসাগর রবীন্দ্রনাথ, বিবেকানন্দ। একবার প্রাণবিন্দু বাবুদের বাগানে জোড়া কেউটে ধরা পড়েছিল। বৌদি দোতলার বারান্দা থেকে সাপ মারা দেখছেন, সোনাও রেলিংয়ে চড়ে সাপ মারা দেখতে গেল এবং একটু বেশি ঝুঁকতে গিয়ে মোটা শরীর খুদে খুদে সামনের পা দিয়ে তাল সামলাতে না পেরে ঝপাং করে সাপ মারা ভিড়ের ঠিক মধ্যিখানে কালসর্পের মুখের সামনে গিয়ে পড়ল। বৌদি গেল গেল বলে আর্তনাদ করে চোখ বুজলেন। চোখ খুলে দেখলেন সোনা তার পাশে, যেন খোদ হুডিনি কিংবা পিসি সরকার। আবার যথাপূর্বং রেলিংয়ে উঠে এসে বাগানে সাপ ঠ্যাঙানোর দৃশ্য দেখছে মন দিয়ে। একই পোজ, যেন কিছুই ঘটেনি। অথচ খরগোশ তো আর বিড়াল নয়, তবু দোতলা থেকে পড়েও তার কিছু হলো না। এ আজব দৃশ্যে কেউটে সাপ দেখার চেয়েও বেশি করে গায়ে কাঁটা দিয়েছিল আমাদের। কেউটেরাও ওই শখের জন্যই বোধহয় এক এক ঘায়েই খতম হয়ে গেল। এই সোনার নন কনফর্মিস্ট জৈব প্রকৃতির দাপটে সারাটা পাড়া সরগরম। বাচ্চারা দিলে সে চকোলেট খায়, চিকলেট খায় না। বড়রা দিলে সে হুইস্কি খায়, তবে এক চুমুকের বেশি না। মাতলামিও করেনি কখনো, রাম বিয়ার ছোঁয় না। মাছ মাংসে অবশ্য একদম রুচি নেই সোনার। একবারই কেবল প্রাণবিন্দু বাবুর মাগুর মাছের ঝোল থেকে বেড়ালের দেখা দেখে বেগুনটা তুলে খেয়েছিল এক্সপেরিমেন্ট হিসেবে, গাঁদাল পাতাটা বাদ দিয়ে। আর ওসব ছোঁয়নি। সাধারণভাবে আমরা সবাই তো জানি যে খরগোশরা মূক প্রাণী, অবলা জীব, বোবা জানোয়ার, সাতচরে রা কাড়ে না। একদিন ওই কুঁড়ে প্রাণবিন্দুবাবু ছুটে ছুটে এলেন আমাদের বাড়িতে, অসম্ভব উদ্বিগ্ন, বিচলিত। কি ব্যাপার? না বৌদি বাড়ি নেই, ইতিমধ্যে খরগোশ ওর টেবিলে উঠে নতুন লেখা কবিতাটা খাচ্ছিল। কবিমশাই আর না পেরে বিরক্ত হয়ে হাতে টিপে ধরা নস্যির গুঁড়োটাই ছুঁড়ে ওকে মেরেছেন। ফলে খরগোশ ঠিক মানুষের মতো গলায় বিকট আর্তনাদ করে উঠেছে। প্রাণবিন্দুবাবু ওকে এই একই অপরাধের জন্য আগে আগে বেশ কয়েকবার কলম ছুঁড়ে, খাতা ছুঁড়ে এবং একবার নস্যির ডিবে ছুঁড়ে মেরেছেন, অবশ্যই বৌদির আড়ালে। তাতে ওরই কলমের নিব ভেঙেছে, খাতার বাঁধন আলগা হয়ে গেছে এবং রূপোর ডিবেটা তুবড়ে গেছে। কিন্তু খরগোশের কিচ্ছু হয়নি। খরগোশেও যে শব্দ করতে পারে এমন কথা প্রাণবিন্দুবাবু কস্মিনকালেও শোনেননি।
সোনার তীক্ষ্ণ আর্তনাদে ভীষণ ভয় পেয়েছেন তাই। আবার সেই সপ্তাহে গ্লোবে না লাইট হাউসে ওরা একটা ভূতে পাওয়ার ইংরেজি সিনেমা দেখে এসেছেন। প্রাণবিন্দুবাবু যদিও জানেন মানুষদের ভূত নেই বা থাকলেও কিছু এসে যায় না, তবু কি জানি খরগোশদের বেলায় তো কিছু বলা যায় না। খরগোশদের প্রেতচর্চা তো কোনো মানুষই করেনি। এই খরগোশ কি তবে পজেসড? এ কি ভূতে পাওয়া খরগোশ? এই স্বর কি প্রেত আরোপিত কণ্ঠ? একে কি ওঝা ডেকে ঝাড়ানো উচিত? অনেক ভেবেচিন্তে শেষকালে আমি ওকে বললুম, মূকং করতি বাচালম শ্লোক পড়েননি? তবে অত ভয় কিসের? ওটা ভূতে পাওয়া নয়, ওটা আসলে ভগবানে পাওয়া। পরমানন্দ মাধবের কৃপা হয়েছে সোনার ওপর। ভর হওয়া বলে না, ওর বোধহয় তাই হয়েছে। যখন মনে হলো এই ব্যাখ্যাটা প্রাণবিন্দুবাবুর কবি মনে প্রায় ধরেছে, ঠিক এমনি সময় বাজার করে বৌদির প্রত্যাবর্তন। ব্যাপারটা শুনে একটু না চমকে বৌদি চোখ পাকিয়ে বললেন, আহা মরে যাই, সোনার অমন কচি নাক, তাইতে ওই কড়া নস্যে ঝাঁঝ গেলে হেঁচে দেবে না বেচারা? একটু হাঁচ বড় জনি, অমনি ভূত ভগবান নিয়ে টানাটানি শুরু করেছ। সাপের হাঁচি যেমন বেদেই চেনে, খরগোশের হাঁচি বৌদিতে। শুধু কি তাজা কবিতাতেই সোনার রুচি? হুম, আরও আছে। সোনার কালচারাল অ্যাক্টিভিটির দিকটা মোটেই ফেলনা নয়। প্রাণবিন্দুবাবু আর্ট ক্রিটিক, ছবির কদর আছে ওর কাছে। বাড়ি ভর্তি অরিজিনাল ছবি ঝুলছে। সোনার ওদিকে আজকাল তেমন নজর নেই, আগে ছিল যথেষ্টই। একবার একজন অল্পবয়সী শিল্পী তার কিছু ছবি রেখে গিয়েছিলেন প্রাণবিন্দুবাবুর কাছে বেচে দেবার ব্যবস্থা করতে। সোনারই দৌলতে তার দুটি ছবি প্রথম দিনেই বিক্রি হয়ে যায়। সোনার খুবই পছন্দ হয়েছিল। মাটন রোলের মতো করে গোটানো ছবি দুটি সুস্বাদু লেগেছিল। প্রাণবিন্দুবাবু যখন ধরে ফেললেন তখন আর তার ছবি দুটো কিনে নেওয়া ভিন্ন গতি ছিল না। উচ্ছিষ্ট ছবির ছিবড়ে টেবিলের তলা ভরে উঠেছে। সেই থেকে ছবি টবি থেকে সোনাকে দূরে দূরে রাখা হয়। কিন্তু গান বাজনা সোনার উৎসাহ এখনো অপরিসীম। বৌদি কোনো বইতে যেন পড়েছিলেন যে লাল চোখও খরগোশেরা বধির হয়। সোনার চক্ষু রক্তবর্ণ হলে কি হবে, সে মোটেই বধির নয়। সেই থেকে বৌদি আর ছাপার হরফে কিছু লেখা দেখলেই সেটাকে অবিশ্বাস করেন। রেকর্ডের ভোকাল অথবা মানুষে গাওয়া গান সোনা মোটে সহ্য করতে পারে না, কিন্তু যন্ত্রসঙ্গীত শুনতে খুব ভালোবাসে। যতক্ষণ রেকর্ড চলবে his masters ভয়েসের ছবির মতো গ্রামাফোনের সামনে নিষ্ঠা সহকারে পিছন ফিরে বসে থাকবে সোনা সমাধিস্থ হয়ে, যেন ভবতারিণীর সামনে রামকৃষ্ণদেবের মূর্তি।
প্রাণবিন্দুবাবু আর বৌদি দুজনেই এই দৃশ্যটা অতিথিদের দেখিয়ে মজা পান। একটা মজা দেখবেন বলে গ্রামাফোনে যা হোক একটা বাজনা লাগিয়ে দেন, রবিশঙ্কর অথবা পাবলো ক্যাসেলস যাই হোক। অমনি সোনা যেখানেই থাকুক ছুটতে ছুটতে এসে যোগাসনে বসে যাবে। কিন্তু অতিথির অবাক হওয়ার আরও কিছু বাকি আছে। মাঝপথে ওই বাজনা তুলে নিয়ে প্রাণবিন্দুবাবু ম্যাজিশিয়ানদের মতো পাঞ্জাবির হাতা গুটিয়ে বলেন, এবার দেখুন। তারপর ভোকাল লাগান। সাইগল যেই বলেন একটুকু ছোঁয়া লাগে, অমনি শিউরে উঠে এক লম্ফে সোনা পগার পার। অবশ্য এ ব্যাপারে শচীন কর্তা কি লতা মঙ্গেশকর, বব ডিলান কি মরিস সোভালিয়ের সবাই সোনার কাছে সমান। হয়তো এমন হতে পারে যে যন্ত্র থেকে যন্ত্রসঙ্গীত বেরোচ্ছে এটা তার কাছে স্বাভাবিক লাগে, কিন্তু যন্ত্র থেকে অদৃশ্য মানুষের কণ্ঠস্বর বেরোচ্ছে এতে তার ভয় করে। তার কারণটা যাই হোক, স্পষ্টতই সঙ্গীত বিষয়ে সোনার স্বকীয় মতামত আছে। নস্যি ঝাড়তে ঝাড়তে প্রাণবিন্দুবাবু মৃদুমন্দ হাস্য করেন আর বলেন, ওর বেশ পছন্দ আছে কি বলো? বৌদি তাই শুনে চায়ের কাপে চামচ নাড়তে নাড়তে বলেন, যত আদেখালে পনা। দুদিন হলো প্রাণবিন্দুবাবুর চশমাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। বৌদি খুঁজছেন, কেষ্ট খুঁজছে, ঠাকুর খুঁজছে, ঠিকই ঝিও খুঁজে গেল। আমরাও যেই যখন যাচ্ছি, যে যেমন করে পারছি সারা বাড়িটা ঘেঁটে ঘুঁটে চশমা খুঁজছি। কত কি হারানো জিনিস বেরিয়ে পড়ল। না দেওয়া ইলেকট্রিক বিল, পাঁচ বছর আগে আমাদের বাড়ি থেকে ধার করা তিনখানা গল্পের বই, প্রাণবিন্দুবাবুর ঠাকুরদার হিসেবের খাতা, কিন্তু চশমা আর বেরোয় না। চশমা বিহনে প্রাণবিন্দুবাবু বিনা খরচেই চোখে দার্জিলিং দেখছেন। চারিদিকে মেঘ মেঘ, কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। প্রথম বৌদি লক্ষ্য করলেন খরগোশ দুদিন ধরে মাঝে মাঝে ভারী কেবিন ট্রাঙ্কের পিছনে সরু হয়ে হয়ে গলে ঢুকে যাচ্ছে। কেন রে বাবা, কি হচ্ছে ওখানে? ওই দুর্মুষ ট্রাঙ্কের পিছনে হাতও যায় না, চোখও যায় না। কেবল ওই সর্বনেশে খরগোশই যেতে পারে, ব্যাপারটা দেখতে হচ্ছে। কেষ্টতে আর ঠাকুরে মিলে ট্রাঙ্কটা টেনে হিঁচড়ে সরালো। সরাতেই সেখান থেকে পাই পাই করে ছুটে বেরোলেন কে? একতাল ধবধবে পশমের বল সোনা। কিন্তু সিঙ্গেল খরগোশে তো বাসা বাঁধে না, ব্যাপার কি? কি করছিল ওটা ওখানে? ট্রাঙ্কের পেছনে জমে থাকা ধুলো ময়লা ঝুলে স্তূপের মধ্যে প্রাণবিন্দুবাবুর চশমার খাপ। হংকং থেকে আনা সিল্ক ব্রোকেটের তৈরি খাপটাকে চুরি করে নিয়ে গিয়ে খরগোশ লুকিয়ে লুকিয়ে নিষ্ঠা ভরে কুচি কুচি করছিল।
চিনি ব্রোকেট বোধহয় খেতে ভালো, কি ভাগ্যে ভোঁতা বলে চশমা পর্যন্ত তখনও দাঁত পৌঁছায়নি। তারপর বৌদি এক হাঁক পারলেন, সোনা! কেউ এলো না। বৌদি বললেন, নচ্ছার খরগোশটাকে এবার ছুঁড়ে ফেলে দেবো হাওড়া ব্রিজ থেকে, আমাকে জ্বালিয়ে মারলে এই খরগোশ। অমনি সাদা বিদ্যুতের মতো একটা কিছু খাটের তলা থেকে বেরিয়ে শশব্যস্তে বারান্দায় পালালো। বৌদিও ছুটলেন পিছু পিছু, আয় আজ তোরই একদিন কি আমারই একদিন। খরগোশ একবারটি কেবল মুখ ফিরিয়ে বৌদির দিকে চাইল, সেই লাল চোখ ভর্তি কেবল অভিমান। তারপর ঝপাত করে ঝাঁপ দিল। বৌদি হায় হায় করে উঠলেন, কিন্তু ততক্ষণে খরগোশের সুইসাইড করা কমপ্লিট। হলে কি হবে, রাখে কেষ্ট মারে কে। ঠিক তখনই নিচে শাড়িতে মার দিয়ে দুজনে দুকোণে ধরে টান টান করে ঝেড়ে নিচ্ছেন কাকিমা আর জ্যাঠাইমা। সোনা গিয়ে পড়ল ঠিক সেই শাড়ির মধ্যিখানে, যেন দোলার ওপরে জগন্নাথ। তারপরে এক লাফে মাটিতে, তারপর কে জানে কোথায় উবে গেল, একেবারে জেমস বন্ডের মতন। চশমা খোঁজার পালা শেষ হয়ে অতএব ও বাড়িতে শুরু হলো খরগোশ খোঁজার পালা। সত্যি কোথায় গেল ব্যাটা? তিন দিন কেটে গেল। প্রাণবিন্দুবাবু ঘন ঘন নস্যি নিয়ে জামা কাপড় নস্যিবর্ণ করে ফেলেছেন। বৌদি শয্যা নিয়েছেন। আমরা ও বাড়ি গেলে চাটা কিচ্ছু পাচ্ছি না। আমি ভাবছি একবার কাগজে বিজ্ঞাপন দেব, সোনা যেখানেই থাকো ফিরে এসো, বৌদি তোমাকে হাওড়া ব্রিজ থেকে ফেলে দেবেন না। এমন সময় কেষ্ট একদিন সকালে ছাতে গিয়ে দেখে ছাদ ভর্তি খরগোশের সদ্যকৃত প্রাতকৃত্য, যেন গোলমরিচের বন। তারপরেই দেখে চিলেকুটুরির গোল নর্দমা দিয়ে সোনা তরবরিয়ে ঘরের মধ্যে পালালো। ছুটতে ছুটতে এসে খবরটা ঘোষণা করে দিতে শয্যা ত্যাগ করে কপি পাতা হাতে বৌদি ছাতে ছুটলেন। খরগোশের বিষ্ঠা দেখে যে কোনো মানুষের কখনো এত আনন্দ হতে পারে তা আমার ধারণা ছিল না। এই তো আমার সোনা এইখানে আছে, সোনা সোনা। সোনা মোটেই বেরোলো না, তার বুঝি মান অভিমান নেই। অগত্যা চিলেকুটুরির তালা খুলে ঢোকা হলো, কিন্তু জিনিসপত্রে এমনই ছাদ পর্যন্ত ঠাসা সেই ঘর যে তার ভেতর থেকে এক মুঠো একরত্তি একটা খরগোশকে খুঁজে বের করা ফেলুদারও অসাধ্যে। দু ঘন্টা বাদে বৌদি যখন কপি পাতা আর চায়ের কাপ হাতে নিয়ে কান্না কান্না গলায় বললেন, বাছা আমার তিন দিন কিছু খায়নি, শুকিয়ে রয়েছে, হায় রে, খরগোশটাকে আর বোধহয় রাখতে পারলুম না। অমনি লাফাতে লাফাতে বেরিয়ে এলো সোনা, এসেই সোজা বৌদির কোলে। তার মুখময় প্রচুর তুলো লেগে আছে, অনেকটা রবীন্দ্রনাথের মতো দেখাচ্ছে।
চিলে কুঠুরিতে তোলা এক্সট্রা বালিশ বিছানাগুলো তিন দিন ধরে খেতে খেতে ও তখন ক্লান্ত, অরুচি ধরে গেছে। এখন বৌদির হাতের গরম গরম এক কাপ চা নইলে আর চলছে না। আর তারপরেই চাই প্রাণবিন্দুর হাতের টাটকা দু পিস কবিতা। আহ! আজকের গল্প পাঠ এখানেই শেষ হলো। শ্রোতা বন্ধুরা, এই ধরনের মজার গল্প যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, সোনার কারণে কার বিয়ে ভেঙে যায়? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।